নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার Beloved Family-তে আপনাদের সকলকে আমন্ত্রণ। বড়দের প্রণাম এবং ছোটদের স্নেহ জানিয়ে আমার আজকের ছোট্ট একটি ভ্লগ আমি শুরু করলাম। আজ শুক্রবার, এখন বাজে ওই দুপুর দুটো মতো। সকালবেলা ঘুম থেকে উঠে টুকিটাকি যা কাজ ছিল সেরে বাবুকে খাইয়ে দাইয়ে রেখে বাড়িতে রেখে অফিস গেছিলাম দশটায়। তো অফিস যেহেতু এই কটা দিন একটু হাফ হচ্ছে, তো অফিস সেরে চলে এসেছি। আমার হাজব্যান্ড মানে ওর সাথেই গেছিলাম, ওর সাথেই এসেছি, কারণ ও অফিস গেছিলো, আবার আসার সময় আমাকে নিয়ে এসছে। তো এই দেখো ছোট্ট একটা মানি প্ল্যান্ট চারা গাছ, যেটা আমার এক অফিস কলিগ দিয়েছে। আসলে ওকে নিয়ে আগের দিন আমি ওই একটা নার্সারিতে গেছিলাম বগুলাতে, যে সেখানে গাছের যা দাম বলছিল, তো ওখানে একটা মানি প্ল্যান্ট কিনতে গেছিলামই, মানে মানি প্ল্যান্ট কিনবো বলেই সেই উদ্দেশ্যে গেছিলাম, তো অনেক দাম বলছিল। তো বললো ম্যাম তাহলে আমি আপনাকে দেবো ক্ষণ, আমার বাড়িতে আছে। বললাম তাহলে ঠিক আছে। তো যেই বলা সেই কাজ, তো আজকে আমাকে গাছটা এনে দিয়েছে। তো বাড়িতে এনে ওটাকে আগে ব্যবস্থা করে নিলাম, তারপর একটু ফ্রেশ হয়ে নিয়ে গিয়ে আমি দুপুরের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করলাম। আর এই যে আমরা এখন খেতে বসেছি, হ্যাঁ এটা হচ্ছে মায়ের ঘর। আর মায়ের ঘরে এই ছোট্ট টেবিলটা সবসময় থাকে। আসলে এটাই হচ্ছে আমাদের ছোট্ট ডাইনিং টেবিল বলতে পারেন। কারণ হচ্ছে যেহেতু ডাইনিং টেবিলটা আমাদের এখনও কেনা হয়নি, আর লিভিং এরিয়াতে রাখার জন্য এই টেবিলটাতে আমাদের খেতে না খুব স্বাচ্ছন্দ্য ফিল করি। আর এই যে টিভি দেখতে দেখতে খাওয়া যায়। তো খাওয়া টাওয়ার পরে আমি সমস্ত কিছু গোছগাছ করে নিয়ে চলে গেলাম, বাসন টাসনগুলোও ধুলাম। আর তারপরে একটুখানি বাবুকে ঘুম পাড়াবো, কারণ বিকেলে ওর আবার গানের ক্লাস আছে। তো আমি খেয়ে কাজ সেরে আস্তে আস্তে দেখি একজন ল্যাপটপ একজন ফোন নিয়ে বসে পড়েছে। ওদেরকে দুজনকেই বকাবকি করে ঘুম পাড়ালাম। আর ঘুম ভাঙতে না ভাঙতে বাড়ি থেকে বোন ফোন করেছিল যে দিদির ছেলে তো অসুস্থ, ওকে একটু দেখতে যাওয়ার জন্য। যাই হোক, ফোন করার সাথে সাথে আমি বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। এইবার আজকে কী হয়েছে, মাঝপথে দেখি ওরা আবার ডক্টর দেখাতে আসছে। মানে আমি ওদেরকে তখন বলেছিলাম না যে তাহলে আমি যাচ্ছি। তো যেহেতু ওদেরকে দেখতে পেলাম, তো আমরা মাঝপথ থেকেই মানে কৈখালি পর্যন্ত গেছিলাম, তো ওখান থেকে আবার ব্যাক করেছি। আর এখানে বিদ্যার মুখটা দেখুন, মানে ভারী দুঃখ পেয়েছে। একটু ভেবেছিল যে মামা বাড়িতে যাবে, ভাইকে দেখবে, তো বাড়িতে এসে বসেই ছিল, ভাইয়ের জন্য ওয়েট করছে। এবার তখন আমি যেই বলেছি যে আমার বাড়ির পাশেই রয়েছে ওরা, মানে বাড়ির পাশে বলতে যারা বগুলাতে আছেন তারা জানেন এটা দুর্গাপুর ওই উজ্জ্বল ডক্টরের নার্সিংহোম, তো ওখানেই ডাক্তার দেখাবে আর কি, যেহেতু এমার্জেন্সি রয়েছে। তো আমাকে টানতে টানতে নিয়ে চলে গেল, চলো ভাইকে নিয়ে আসি। এবার ভাইকে নিয়ে যে হাত ধরে গল্প করতে করতে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে দুজন মিলে একটু গল্প গুজব করছিল, খেলা করছিল। আসলে এদের এই বয়সটা না বেশ অদ্ভুত জানেন তো। ছোটোবেলায় দুজন দুজনকে খুব ভালোবাসতো, এখন যেই একটু বড় হচ্ছে মানে সময়ের সাথে সাথে না ওটা একটু চেঞ্জেস হচ্ছে। এই একটু কাছে থাকলে কখনো একটু মারামারি, কখনো একটু দুষ্টুমি, এটা এ ওকে দুষ্টু মানে ডিস্টার্ব করছে, এইগুলো চলে আর কি। কিন্তু দুজন দুজনকে কিন্তু বেশ ভালোবাসে, কারণ কিছু কিছু সময় মিসও করে যে না ভাইয়ের কাছে যাব, ভাইও দাদার কথা বলে যে বিদ্যা দাদার কাছে যাব। যাই হোক, তার মধ্যে মা দিদি ওরাও এসেছিলো, ওদেরকে একটু চা করে দিলাম। তারপর এই যে দেখুন ছোট্ট একটা বেবি, মানে আমার যে স্টুডেন্ট পড়তে আসে অস্মিতা, ওর ভাই, ওর ভাইকে আজকেও নিয়ে এসেছি। তারপর পড়িয়ে ওকে ছেড়েছি প্রায় সাড়ে নটা, যেহেতু একটু লেট করে পড়তে বসিয়েছিলাম আজকে, তো ওকে ছেড়ে তারপরে একটু বেডটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ রাত্রেবেলা ঘুমানোর জন্য বেডটাকে একটু পরিষ্কার করে নিয়ে চেঞ্জেস করে নিয়ে আর বিদ্যাজ্যোতিকে দিকে খাইয়ে দিয়েছি, দিয়ে দুজন মিলে এখন বালিশের কাভারগুলো পরাচ্ছিলাম, আর ও আমাকে হেল্প করছিল। এই ভিডিও ক্লিপটা ওই জন্যই নেওয়া যে ও কত চেষ্টা করছে আমাকে হেল্প করার জন্য। ও সারাক্ষণ মানে কিছু করতে দিলে ভালো, ব্যস্ত থাক, ব্যস্ত রাখাটাই বাচ্চাদেরকে ভালো, নাহলে তো এই দুষ্টুমি করবে, এই ওই করবে। তো বললাম তাহলে ঠিক আছে আমার সাথে তুমি একটু হেল্পই করো। তো যাই হোক, ও চেষ্টা করছিলো বালিশের কাভারগুলো খোলার, যদিও কোনোদিনও করেনি, তো মানে এই আর কি। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আর আমাদের ভ্লগগুলো দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন, টাটা।